একদিকে বেকারত্ব বেড়ে যাচ্ছে, দ্বিতীয় দিকে ধর্ম নিয়ে শুধু রাজনীতি, কি বলবেন?
আসলে দেশে যারা ক্ষমতায় আছে তারা তো ধর্ম নিয়েই বেঁচে আছে। দেশের নায়ক যদি ধর্মের রাজনীতির নায়ক হয় তাহলে দেশের মানুষের নিরাপত্তার অভাব হয়। স্বাভাবিকভাবে আমাদের দেশের নরেন্দ্র মোদীরা যখন ক্ষমতায় থাকে তখন রুটি রুজির চাইতে তাদের কাছে ধর্মের রাজনীতিটা প্রায়োরিটি পেয়ে যায়। আর ধর্মের রাজনীতি যখন প্রায়োরিটি পায় তখন সন্ত্রাসবাদ মাথা চাড়া দিয়ে ওঠে, আর সন্ত্রাসবাদকে হাতিয়ার করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। আমাদের দেশের অবস্থা তাই। এখন আমাদেরকে লড়ে যেতে হবে। মানুষও কিছুটা হলেও সরব হয়েছে, এটা ভালো লক্ষণ। আমরা দেখতে পাচ্ছি এই সময়কালের মধ্যে গোটা রাজ্যের মানুষ জেগেছে, তার প্রতিবাদে নেমেছে, সবাই রুটি রুজির লড়াইয়ের জন্য মাঠে নেমেছে। এখন রুটি রুজিটা না থাকলে আপনার শিক্ষা দুর্বল হবে, স্বাস্থ্য দুর্বল হবে, সব কিছুতেই দুর্বল হবে এবং সেটা আক্রান্ত হবে সবচেয়ে পিছিয়ে পড়া শ্রমজীবী অংশের মানুষ। স্বাভাবিকভাবে রুটি রুজি ছাড়া বিকল্প কোনো পথ নেই। এটাই হচ্ছে এই মুহূর্তে রাজনীতির টপ প্রায়োরিটি হওয়া দরকার আন্দোলনের। সেই আন্দোলনে আমরা আছি, মানুষও আছে।
বিরোধী দলনেতা যেটা করছে, সেদিন আমি দেখেছি যখন মরদেহগুলো ঢুকলো এয়ারপোর্টে, যেভাবে একটা ধর্ম নিয়ে রাজনীতি করছে, কোথাও কি মনে হয় যে একেবারে পুরোপুরি ধর্ম নিয়েই তিনি রাজনীতি করতে নেমেছেন?
আসলে ওদের রাজনীতিটাই আপনি দেখবেন, ধর্ম আর রাজনীতি তো এক নয়, কখনো করা উচিত নয়। কিন্তু আমাদের দেশে আপনারা দেখুন যে ধর্মটাকেই তারা প্রায়োরিটি দিচ্ছে, ধর্ম আর রাজনীতি মিশিয়ে তারা টিকে থাকতে চাইছে। যেটা শুভেন্দু অধিকারী করেছে, এই এটা তো চরম অন্যায়। এই সময়টা দাঁড়িয়ে কাশ্মীরের মতন ঘটনা, যেখানে গোটা পৃথিবীর লোক তাকিয়ে আছে ভারতবর্ষের দিকে, এত বড় একটা ঘটনা ঘটলো, সন্ত্রাসবাদীদের আক্রমণ, সেই জায়গাটায় দাঁড়িয়ে ওরা এইটা করছে কেন? আসলে ওদের এই আচরণে মনে হয় যে কোথাও তারা এখান থেকে একটা অক্সিজেন পাচ্ছে, সেটা উজ্জ্ব আছে, অতি দ্রুত নিশ্চিতভাবে আমরাও মনে করছি তা বাইরে আসবে।